এখন তোমাদের আমি কিছু সিম্পলের উপর নেকলেস দেখাবো, যেগুলো সিম্পলের মধ্যেই রয়েছে। ওয়ান পিস করে নিতে পারবে, অল ইন্ডিয়াতে কোরিয়ার হবে, যে যেখানেই থাকো নিতে পারবে। ওয়েস্ট বেঙ্গলে তোমার 60 থেকে 65-র মধ্যে ভাড়া পড়বে, আর আউটে পড়বে 80 থেকে 85। একটা শিপিংয়ে তোমরা অনেকগুলো নিতে পারবে, ঠিক আছে? তো প্রথমেই দেখো এটা, আর নাম্বার আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিতে পারবে। দেখো আমি যেটা গলায় পরে আছি পুরো ভরাটের মধ্যে, সিম্পলের মধ্যে, খুব কমের মধ্যে পাচ্ছ এই ফর্মিংগুলো। এগুলো হচ্ছে সেমি ফর্মিং, ঠিক আছে? সেমি ফর্মিং সোনার দামের সঙ্গে ওঠানামা করে দাম, ওই জন্য দামগুলো কিন্তু তোমরা এখন যেটা নিতে পারছো পরে হয়তো আপ ডাউন হতে পারে, ঠিক আছে? দেখে নাও পুরো ভরাট থাকছে, আর ইয়ার পিসটা থাকছে আমার, দেখে নাও এটা খুব সুন্দর। এই হচ্ছে ইয়ার পিসটা। যদি তোমাদের ভালো লাগে এসএস নেমে নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, ঠিক আছে? অ্যাড্রেস দিয়ে দেবে, তোমাদের বাড়ি অবধি জিনিস পৌঁছে যাবে। খুব সুন্দর এগুলো। আচ্ছা, পরের ডিজাইন হচ্ছে এটা, একটু অন্যরকম প্যাটার্নের মধ্যে রয়েছে। দেখো সবাই তো এরকম চেনের মধ্যে তোমার পরতে পছন্দ করে না ভলার, তার জন্য তাদের জন্য এটা, যারা পছন্দ করবে এসএস নেমে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? দেখে নাও খুব সুন্দর ডিজাইনটা, সোনার সঙ্গে পরতে পারবে, সোনার মতনই দেখতে, দেখে নাও। আর এই হচ্ছে ইয়ার পিসটা, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আমি গলায় ধরে ধরে দেখাচ্ছি, কারণ অনেকেই পরা জিনিস পছন্দ করো না নিতে, ওই জন্য আমি গলায় ধরে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, চলে যাই পরের কালেকশন। এটা দেখো খুবই সুন্দর, নিচে কিন্তু এরকম একটা ড্রপ দেওয়া আছে, ডিজাইনটা খুবই সুন্দর। আগের দুটো দাম বলা হয়নি, ওগুলো তোমার 320 থেকে 350-র মধ্যেই থাকবে, এটা থাকছে 380, ঠিক আছে? আমি দামটা ওপেন বলে দিলাম, হয়তো একটু আপ ডাউন হতে পারে, বেশি আপ ডাউন হবে না, অল্প আপ ডাউন হতে পারে। এটা হচ্ছে ডিজাইনটা, আর এর সঙ্গে থাকছে এই ইয়ার পিসটা, পুরো মধ্যিখানে দেখো ম্যাচিং করা ইয়ার পিস থাকছে। যদি ভালো লাগে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। এর পরের ডিজাইন হচ্ছে এটা, দেখো এটা অলরেডি অনেকে নিয়েছো, ঠিক আছে? এটা সেকেন্ড টাইম রিস্টক করলাম, দেখানো হয়নি এটা তোমাদের। এটার দাম পড়ছে তোমার 380, খুবই সুন্দর। এটা আগে ছিল তোমার 400, এখন 380 করে দিলাম। যদি ভালো লাগে এসএস নেমে হোয়াটসঅ্যাপ করবে। ইয়ার পিসটা খুবই সুন্দর, দেখো ঝুলের মধ্যে রয়েছে। অনেকেই ফর্মিংয়ের কথা অর্থ বোঝো না, ফর্মিং কি দিদি জিজ্ঞাসাও করো অনেকে। ফর্মিং হচ্ছে সোনার ডাস্ট দিয়ে প্লেটিং করা, ঠিক আছে? তো এগুলো সেমি ফর্মিংয়ের মধ্যেই রয়েছে। অরিজিনাল যদি তোমার সোনার পুরোটাই যদি তোমার সোনার ডাস্ট দিয়ে প্লেটিং করা হয়, সেগুলো তোমার পড়ে যাচ্ছে 1000-এর ওপরে, ঠিক আছে? 1000-এর ওপরে পড়ে যাচ্ছে। তো এগুলো যেহেতু তোমাদের বাজেটের মধ্যে রয়েছে, তোমরা সবাই কিন্তু এগুলো নিতে পারবে। হ্যাঁ, ওইগুলো যেরকম লাস্টিং করে এগুলোও লাস্টিং করে, দেখতেও একই। তো এগুলোর ডিমান্ড বেশি বলে আমি এগুলোকেই রাখি।
এটা দেখো, দেখো একটু হাটকে ডিজাইনটা, এখানে তিনটে ফুল আছে। হ্যাঁ, পুরো অন্যরকম লাগছে ডিজাইনটা। প্রত্যেকটাই সোনার কপি ডিজাইন আছে। হ্যাঁ, যারা সোনার কপি ডিজাইন পরতে ভালোবাসো, হালকা স্লিক পরতে ভালোবাসো, এইগুলো নিয়ে নাও। আমি বলবো খুব সুন্দর লাগবে তোমাদের গলায়। হ্যাঁ, ঝটপট স্ক্রিনশট নিয়ে চটপট আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। 4-5টা ডিজাইন দেখিয়ে দিলাম। আর যারা যারা আমার পুরো ভিডিওটা ওয়াচ করলে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর না হলে পরে ভিডিওগুলো পাবে না। দেখে নাও, এটার সঙ্গে থাকছে এই ইয়ার পিসটা, এটার দাম যাচ্ছে তোমার 350, ঠিক আছে, 380 টাকা, 350 টাকা, ঠিক আছে, 380 টাকা এখন নয়, এখন 350 টাকায় দিয়ে দিচ্ছি। যারা নিতে চাইছো ঝটপট নিয়ে নাও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।